হাসনাত এবং সারজিস তাদের দুইজনের একজন মিথ্যা বলেছেন। হাসনাত সেনাবাহিনী নিয়ে যে স্টেটমেন্টটি দিয়েছেন এটি সত্য নয়। হাসনাত এবং সারজিসকে আইনের আওতায় নিয়ে আমরা এই ঘটনার একটি সঠিক রহস্য উন্মোচনের এই সরকারের কাছে দাবি জানাচ্ছি। আসলেই এই বৈঠকে কি আলোচনা হয়েছিল এবং তারা কেনই বা স্ব উদ্যোগে ক্যান্টনমেন্টের এই বৈঠকে গিয়েছিলেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, মাননীয় প্রধান উপদেষ্টা যেদিন awamileague নিষিদ্ধের বিষয়ে সরকারের অবস্থান পরিষ্কার করে দিলেন, ঠিক সেদিনই হাসনাত আব্দুল্লাহ এই স্টেটমেন্টটি দিয়েছিলেন। যদি প্রধান উপদেষ্টা আওয়ামী লীগের প্রশ্নে সরকারের অবস্থান পরিষ্কার না করতেন, হাসনাত আব্দুল্লাহ এই ঘটনা জনগণের সামনে আনতেন না। I can challenge. কারণ যেদিন প্রধান উপদেষ্টা বললেন আওয়ামী লীগের নিষিদ্ধের প্রশ্নে এই সরকারের কোনো ইচ্ছা নেই, অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার কোনো ইচ্ছা এই অন্তর্বর্তীকালীন সরকার নেই, এই বক্তব্য দেওয়া মানে এই সরকারের প্রত্যেকটা স্টেক হোল্ডারের একই বক্তব্য। অর্থাৎ এই সরকারে ইতিমধ্যে জাতীয় নাগরিক পার্টির যে দুইজন প্রতিনিধি রয়েছেন, জনাব মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তাদের দুইজনের বক্তব্য এটি। তারা যেহেতু একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রতিনিধি, সুতরাং তাদের রাজনৈতিক দলেরও অবস্থান প্রকারান্তরে সেটি। এই স্টেটমেন্টের পরেই জনগণের মধ্যে তীব্র একটা ক্ষোভের সঞ্চার হলো, সরকারের বিরুদ্ধে একটা ব্যাপক ক্ষোভ তৈরি হলো জনগণ এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে। তারপরে আমরা দেখলাম জনগণ প্রচন্ড বিক্ষুব্ধ। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়ে রাতেই আপনারা দেখেছেন বিক্ষোভ করেছে, মিছিল করেছে। আমরা গণ অধিকার পরিষদ সাথে সাথে রাজপথে নেমে বিক্ষোভ করেছি এই সিদ্ধান্তের বা এই বক্তব্যের প্রতিবাদে। যখন নাপার নেতারা দেখলেন আরে আমাদের তলানিতে জন মানে জনপ্রিয়তা নামছে বা জনগণ আমাদের বিরুদ্ধে চলে যাচ্ছে, জনগণের সিম্প্যাথি আদায় করতে হবে, জনগণের এই সস্তা সিম্প্যাথি আদায়ের লক্ষ্যেই মূলত তারা এরকম একটি গুরুত্বপূর্ণ ইস্যু সামনে এনেছেন ভবিষ্যৎ কনসিকুয়েন্সের চিন্তা না করে। তারা যদি বিচক্ষণ ছাত্রনেতা হয়ে থাকতেন বা হতেন, কখনোই এরকম আন্ডার টেবিল আলোচনার কোনো বিষয় বারো দিন পরে জনগণের সামনে হাজির করতেন না। আর তাদের যদি সৎ উদ্দেশ্য, সৎ নিয়াত থাকতো, তারা যেদিন মিটিংটি হয়েছিল সেই মিটিং এর আগে কিংবা পরে জনগণের সামনে এই ইস্যুটি হাজির করতেন। সুতরাং বারো দিন পরে এই ইস্যুটি জনগণের সামনে নিয়ে আসা মানে তাদের উদ্দেশ্য কখনোই সৎ ছিল না। তারা অসৎ উদ্দেশ্য নিয়েই তারা জনগণের সামনে বারো দিন পরে এই ইস্যুটি নিয়ে আসছে। তথাকথিত এই সকল ছাত্র নেতারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী, যাদেরকে আমরা সার্বভৌমত্বের দায়িত্ব দিয়েছি, বাংলাদেশের অন্যতম একটি প্রতিষ্ঠান সেনাবাহিনীর বিরুদ্ধে এরকম মুখরোচক বানোয়াট তথ্য ছড়িয়ে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করে, এখান থেকে বুঝতে বাকি থাকে না তারা ভিন্ন কোনো এজেন্ডা বাস্তবায়নে এই সকল মানে মুখরোচক গল্প ছড়িয়ে জনগণের সামনে সেনাবাহিনীকে দাঁড় করানোর চেষ্টা করছে। প্রথমে তারা স্পষ্ট করে উল্লেখ করলো সেনাবাহিনী নাকি তাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলেন, কোথায়? ক্যান্টনমেন্টের বৈঠকে। আমরা সেদিনেই তাদের এই বক্তব্যে রহস্য এবং সন্দেহের গন্ধ পেয়েছিলাম। আমরা সেদিনেই গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বলেছিলাম আমাদের সুস্পষ্ট অবস্থান বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষে। এটা নিয়ে শোরগোল পড়ে গেল। বাংলাদেশের আম পাবলিক যারা রাজনীতির ভিতরের অনেক কিছুই বোঝার চেষ্টা করেন না কিংবা বোঝার সুযোগ থাকে না, তারা বীর বাহাদুর বীর স্যালুট বলে বাহবা দেওয়া লাগলেন, বাহবা দিলেন। আমাদেরও বাহবা দিতে কোনো আপত্তি ছিল না যদি তারা সঠিক এবং সত্য নিউজ জনগণের সামনে হাজির করতেন, আমরাও স্যালুট দিতাম, বাহবা দিতাম। এরপর দিনে আমরা দেখলাম তারই সতীর্থ সারজিস হাসনাতের সেই স্টেটমেন্টের বিরুদ্ধে দাঁড়ালেন এবং বললেন হাসনাত সেনাবাহিনী নিয়ে যে স্টেটমেন্টটি দিয়েছেন এটি সত্য নয়, এটি পুরোপুরি সত্য নয়। ঠিক তার কয়েক ঘন্টা পরে তাদের আরেক সতীর্থ জনাব হান্নান মাসুদ তিনি একবারে পরিষ্কার করে স্টেটমেন্ট দিলেন হাসনাত এবং সারজিস তাদের দুইজনের একজন মিথ্যা বলেছেন। তার মানে তারা যে একজন মিথ্যা বলেছে, সেনাবাহিনীকে জনগণের সামনে বা জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার জন্য একটি গোপন এজেন্ডা বাস্তবায়নে কাজ করেছেন, এটি কিন্তু হান্নান মাসুদ স্পষ্ট করে জনগণের সামনে পরিষ্কার করে দিয়েছেন। আমরা আজকে তাদেরকে প্রশ্ন করতে চাই, তারা যেদিন সেই ক্যান্টনমেন্টের বৈঠকে তাদের স্ব উদ্যোগে গিয়েছিলেন, ইতিমধ্যে সেনাবাহিনী থেকে পরিষ্কার করা হয়েছে সেনাবাহিনীর উদ্যোগে কোনো মিটিং হয় নাই, বরং ওই দুজন ছাত্র নেতার আগ্রহের পরিপ্রেক্ষিতে তারাই ক্যান্টনমেন্টে গিয়েছিলেন, সেখানে সেনাপ্রধান দেখা করেছেন। তার মানে ওই বৈঠকটি বা ওই মিটিংটি বা ওই সাক্ষাৎটি শুধুমাত্র এদের আগ্রহের কারণেই হয়েছে, অর্থাৎ এরাই স্ব উদ্যোগে অযাচিতভাবে বলা যায় ক্যান্টনমেন্টে গিয়েছেন এবং সেনাপ্রধানের সাথে সাক্ষাৎ করেছেন, তারপরে জনগণের সামনে বারো দিন পরে এসে মিথ্যাচার করেছেন। এখন আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, আপনি যখন সেই মিটিংয়ে যান আপনি কি জনগণের মতামত নিয়ে গিয়েছিলেন? আপনারা তো দাবি করেন যে আপনারা জনগণের প্রতিনিধি, জনগণের সেবক, জনগণের ছাত্রনেতা, তাহলে আপনারা এরকম একটা গুরুত্বপূর্ণ মিটিংয়ে যাবেন, জনগণের মতামত নেবেন না যে আমরা ক্যান্টনমেন্টে যাচ্ছি, আপনারা কি বলেন, যাওয়া ঠিক হবে কিনা?
ইত্যাদি ইত্যাদি বলে নাই। ভালো কথা, মিটিং শেষ করে যখন বের হলেন হলেন বের হওয়ার পরেও তারা জনগণের সামনে এই বিষয়টি পরিষ্কার করতে পারতেন যে আমরা ক্যান্টনমেন্টে গিয়েছিলাম, অমুক বিল্ডিংয়ে অমুক কর্মকর্তার সাথে বা অমুক অফিসারের সাথে মিটিং হয়েছে, এখানে আমাদেরকে এরকম রিফাইন্ড awamileague বাংলাদেশে পুনর্জন্ম দেওয়ার জন্য আমাদেরকে চাপ দিচ্ছে, আমরা রাজি হই নাই, আপনারা জনগণ বলুন আমাদের কি করণীয়। তারা কিন্তু সেটা বলে নাই। কখন বললেন? বারো দিন পরে। এই বারো দিন পরে হাসনাত কেন পোস্ট দিয়েছিলেন বা জনগণের সামনে সেনাবাহিনীর এই বিষয়টি সামনে নিয়ে আসলেন, আপনারা হয়তো অনেকেই জানেন না। আজকে সেনাবাহিনী নিয়ে জনগণের মধ্যে একটা নেতিবাচক ধারণা তৈরির চেষ্টা করা হচ্ছে। আমরা স্পষ্ট করে বলেছি, সেনাবাহিনী বাংলাদেশের গর্বিত একটি প্রতিষ্ঠান। এই সেনাবাহিনীর সদস্যরা গত জুলাই আগস্ট বিপ্লবে জনগণের পাশে না দাঁড়ালে খুনি হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে মানে যেতেন কিনা, এটাও কিন্তু একটা সন্দেহের বিষয়। হ্যাঁ, সেনাবাহিনীর আপার লেভেলের দু একজন কর্মকর্তা যারা দুর্নীতির সাথে জড়িত, ভিনদেশি এজেন্ডা বাস্তবায়নকারী, তাদের বিরুদ্ধে আমাদের কড়া অবস্থান। কিন্তু আপনি পুরো ডিপার্টমেন্ট, পুরো প্রতিষ্ঠানকে জনগণের সামনে দাঁড় করানোর হীন চেষ্টা করবেন, ষড়যন্ত্রের জাল বুনবেন, এটা গণ অধিকার পরিষদ কখনোই বরদাস্ত করবে না। তাই আমরা অনতিবিলম্বে এই ঘটনা জনগণের সামনে পরিষ্কার করবার জন্য হাসনাত এবং সারজিসকে আইনের আওতায় নিয়ে আমরা এই ঘটনার একটি সঠিক রহস্য উন্মোচনের এই সরকারের কাছে দাবি জানাচ্ছি। আসলেই এই বৈঠকে কি আলোচনা হয়েছিল এবং তারা কেনই বা স্ব উদ্যোগে ক্যান্টনমেন্টের এই বৈঠকে গিয়েছিলেন এবং তারা কেনই বা বারো দিন পরে জনগণের সামনে এই ইস্যুটি তারা তুলে ধরলেন, তারা কেন মিটিং এর আগে কিংবা পরে এই ইস্যুটি জনগণের সামনে তুললেন না? নিশ্চয়ই এখানে কোনো না কোনো রহস্য রয়েছে। আমরা এই রহস্যের ভেদ ছিন্ন করে জনগণের সামনে সঠিক রহস্য উন্মোচনের লক্ষ্যে এই সরকারের কাছে পরিষ্কারভাবে আহ্বান জানাচ্ছি, আপনারা ওই দুইজনকে আইনের হেফাজতে নিয়ে এই রহস্যের জাল জনগণের সামনে পরিষ্কার করুন। অন্যথায় আজকে সেনাবাহিনী এবং জনগণ যেভাবে মুখোমুখি দাঁড় করানো হয়েছে, এর পুরো দায়ভার এই দুইজন ছাত্রনেতা এবং তাদের যে রাজনৈতিক সংগঠন নাপা, তাদেরকে নিতে হবে।